বাল্য বিয়ে ও মাদককে না বললেন ধর্মীয় শিক্ষকরা। সোমবার দুপুরে মানিকগঞ্জের সাটুরিয়া মডেল মসজিদ মিলনায়তনে একশো বাইশ জন ধর্মীয় শিক্ষক এ শপথ নেন। সাটুরিয়া নবাগত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামিক ফাউন্ডেশন মানিকগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক আইয়ুব হোসেন। ইসলামিক ফাউন্ডেশন সাটুরিয়া উপজেলার ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ মাইনুদ্দিনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ইসলামিক ফাউন্ডেশনের মাস্টার ট্রেইনার মাওলানা আব আশরাফুল আলম। এ সময় উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের সাটুরিয়া উপজেলার মডেল কেয়ারটেকার ভারপ্রাপ্ত শাহিন সরকার, সাধারণ কেয়ারটেকার মাওলানা মনিরুজ্জামান, মাওলানা রফিকুল ইসলাম সহ আরও অনেকেই। বক্তারা বলেন, ধর্মীয় শিক্ষকরা খুতবার দিন সহ বিভিন্ন সময়ে বাল্য বিয়ে ও মাদকের ভয়াবহতা সম্পর্কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
এই সাপোর্টটা একটা ছেলের চেয়ে আমি নিঃসন্দেহে আমি বলতে পারি এটা আপনার সাপোর্টটা বেশি মূল্যবান, কারণ এটা সব মহিলারা এখনকার যুগে হয়তো দিতে চায় না বা সময়টা ম্যানেজ করতে চায় না যে আমি একজন কোরআন শেখার জন্য এই সময় ব্যয় করবো, এইটা আগ্রহটা কম।
আসল মালিক রব, যিনি আমাদের।